দক্ষিণ কোরিয়া সৌল শাখার পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে আয়োজন এই মহান বিজয় দিবস উপলক্ষে উপস্থিত রয়েছেন আমাদের প্রধান অতিথি টিম সিরাজি রবিন ভাই উপস্থিত রয়েছেন, আমাদের বিকি ভাই উপস্থিত, সুইট ভাই, মিলন ভাই, বুলবুল ভাই, তাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আজকের এই শীতের দিনে সবাই আমরা কাজের শেষে এত কষ্ট করে দূর দূরান্ত থেকে আসতে পেরেছি, আপনারা সবাই আসছেন, আপনাদের সকলকে আমাদের আওয়ামী লীগের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এবং বিজয়ের মাসে আজকে আমরা সবাই একত্রিত হতে পেরে আমি নিজেকে ধন্য, এবং আমরা সবাই এই 16ই ডিসেম্বর উপলক্ষে একসাথে হতে পেরে, একসাথে নৈশ ভোজন করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এবং আমি সামনের দিকে আশা করব আমাদের যে বর্তমান সোল সিটি কমিটি যেইভাবে উদ্যোগ নিয়েছে সামনে, এবং সাথে সাথে আমাদের রয়েছে সাউথ কোরিয়া আওয়ামী লীগ, একসাথে আমরা বিভিন্ন শাখাতে গিয়ে বিভিন্ন অঞ্চলে গিয়ে আমরা কমিটিগুলো করব। এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। যেহেতু আমরা মুজিবের আদর্শের সৈনিক, আমরা চাই বাংলাদেশের যত ভাই ব্রাদার রয়েছেন কোরিয়াতে, তারা প্রত্যেকটা লোকই মুজিব সৈনিক, তারা সকলে সব থেকে একসাথে এসে আমাদের দলকে একত্রিত করবেন। এবং আপনারা সবাই এক একজন, আমি মনে করি আমরা সভাপতি সেক্রেটারি না, আপনারা সকলে একজন সভাপতি সেক্রেটারি, এই মনোবল নিয়ে আপনারা আসবেন। এটা আপনাদের কাছে সকলের কাছে আমার আকুল আবেদন, অনুরোধ রইল। আপনারা যদি সবাই আসেন তাহলে আমরা নেতা হয় কিভাবে, আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে হয়েছেন সেটা বাঙালি জাতির মাধ্যমে, বাঙালি জাতি তাকে সম্মান করেছেন, সেই আসন তাকে দিয়েছেন, সে আজকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হয়েছেন। আর সেটা আপনার কাছে আপনার আকুল আবেদন থাকবে, আপনারা যদি আমাদেরকে সেই মনোবল সাহস দেন তাহলেই আমরা সাউথ কোরিয়া আওয়ামী লীগকে আমরা গড়তে পারবো, প্রত্যেকটা অঞ্চলে কমিটি করতে পারবো। সেই সাহস যদি দেন ইনশাল্লাহ আমরা কাজ করবো। আমাদের যতটুকু শক্তি থাকে আমরা প্রত্যেকটা অঞ্চলে গিয়ে গিয়ে আমরা কমিটি করব। আর আপনারা অনেকেই বলেছেন বিভিন্নভাবে যারা বসে 14 জন 15 জনের কমিটি করে, এই সমস্ত কমিটির কোনো ভ্যালু নেই। আপনার প্রথমত আমাদের প্রত্যেকটা লোকেই কাজ করতে হবে, এবং কি যারা এখানে এই সারিতে রয়েছেন আমি মনে করি তারা সবাই সিনিয়র সিটিজেনশিপ, এবং তাদের আগে কোরিয়াতে কেউ ঢুকতে পারেনি। এটা আমার চ্যালেঞ্জ, আমি বলতে পারি তাদের আগে কোরিয়াতে কেউ আসতে পারেনি। আজকে আপনারা হয়তো অনেকেই জানেন না, আমরা যারা একটু পুরাতন আছি তারাই জানি, তারাই কোরিয়ার প্রধান। তারা কোরিয়ার জন্য অনেক যুদ্ধ করেছে, আমরা অনেক কষ্ট করেছি, যেটা আপনারা বর্তমানে যারা আছেন আপনারা জানেন না যে আমরা কত কষ্ট করেছি। আমি মামুন কোরিয়ানদের অনেক মাইর খেয়েছি, আমি মামুন, আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। আজকে আপনারা হালাল ফুড খাইতে পারেন, আপনারা সব জায়গায় যাইতে পারেন, প্রত্যেকটা বাসায় বাসায় আপনাদের সবকিছু পৌঁছে যাচ্ছে, সেটা এই ভাইদের সবার অবদান। আমি চাই আপনারা সবাই একসাথে কাজ করেন, বঙ্গবন্ধু আদর্শকে আমরা ভালোবেসে বঙ্গবন্ধুকে আমরা সুন্দর একটি দেশ উপহার দিই। সামনে হচ্ছে আমাদের ইলেকশন, আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার চ্যালেঞ্জ রয়েছে, আমরা যাতে পুনরায় যাতে আবার ক্ষমতায় আসতে পারি এবং আমাদের নেত্রী বর্তমানে দেশের জন্য যা কিছু করেছেন, যা উপহার দিয়েছেন, যা পূর্বে কেউ করতে পারেননি। এবং ইনশাল্লাহ আপনারা যারাই দেশে আসা যাওয়া করেন ইদানিং, সবাই তো লিগ্যাল, হ্যাঁ, আসা যাওয়া করেন, যেই পরিমাণ কাজ হচ্ছে আমাদের দেশে সেটা সত্যি সারা বিশ্ব তাক লাগিয়ে দিয়েছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যে আবার উনি যে লিডিং দিতেছেন সারা বিশ্বে, সে বিশ্বের 100 জন নেত্রীর মধ্যে তার 20তম আসন রয়েছে। তাকে সবাই বিশ্ব নেতারা তাকে যথেষ্ট পরিমাণ সম্মান করে। আজকে বিশ্ব বিভিন্ন সম্মেলনে তাকে আমন্ত্রণ করা হয়, সেটা কেন? তার সেই পরিমাণ নেতৃত্ব দেওয়া তার গুণ রয়েছে বিধায় তাকে আজকে বিশ্ব তাকে সম্মান করে। এবং সেটা কার কারণে? সেটা আমাদের কারণে। আমরা যারা মুজিব সৈনিক, আমরা তাকে পিছন থেকে শক্তি দিচ্ছি, উনি এগিয়ে যাচ্ছে। আমরা যদি বাবা মার ভুলের কারণে যে সন্তান নষ্ট হয় সেটা না, প্রত্যেকটা মানুষ নষ্ট হয় তার ভুলের কারণে। প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান সুন্দরভাবে গড়ুক এবং সুশিক্ষিত হোক এবং সুসুন্দর সমাজ গড়ুক এবং তারা ভালো চলুক, ভালো খাক, কিন্তু সেটা তার কর্মের ফল। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। যারা কোরিয়াতে বিভিন্ন দলের কর্মী রয়েছেন, বিএনপি, জামাত, তাদেরকে আমরা কখনো ছোট করে দেখব না, কারণ তারা বাঙালি, তাদের বাংলাদেশ তাদের জন্ম। হয়তো তাদের পূর্বপুরুষরা দেশকে ঘৃণিত করেছেন, দেশের প্রতি খারাপ আচরণ করেছেন, তারা হয়তো জানে না। তাদের বয়স কত, 30-35, কারণ তারা জানে না, কারণ তারা শুধু ওইভাবেই বাবা মায়ের যেটা করে আসছে তারা ওইভাবেই আসছে, তারা ইতিহাস, বঙ্গবন্ধু ইতিহাস জানে না। আমার মনে হয় আমরা তাদেরকে কখনো ঘৃণাবোধ করবো না, তাদেরকে লকডাউন করবো না, তাদেরকে যথাসম্ভব হ্যাঁ আমাদের বঙ্গবন্ধুর অসমাপ্ত জীবনীকে আমরা প্রচার করে আমরা তাদেরকে আমাদের পাশে আনবো। ইভেন যারা আমাদের পাশে, আমাদের আপনারা সবাই জানেন আমাদের একটা দল সবাই একসাথে ছিল, একটু ডিভাইড হয়ে গেছে, আমরা তাদেরকে মোস্ট welcome, তারা আসুক আমাদের সাথে, আমরা একসাথে কাজ করব। আর একসাথে কাজ করার মজাই আলাদা। যদি আমি ওই কমিটির সদস্য হই তারপরও সেটা আমি গর্বিত, কারণ আমি বিশাল দলের একটা সদস্য। তাই আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। দয়া করে প্লিজ আপনার কাছে আমার অনুরোধ থাকবো, সবাই যে যেখানে থাকেন সবাই সবাই বন্ধুদেরকে আমাদের আওয়ামী লীগের জন্য কাজ করার জন্য আকুল আবেদন রইল। এই বলে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মামুন মিয়াজি ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য, আমাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য।
ওয়াইফাই দুর্বল শাহ আলম ভাই।
আমার চেতনায় আত্মবিশ্বাসী বিজয় শব্দটি আমার রন্ধ্রে রন্ধ্রে কোটি কোটি বাঙালির প্রাণ উজ্জীবিত মহিময় জেগে উঠে বিজয় দিবসের সে শুভেচ্ছা। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব, আমি এর আগেও।